আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল খুব শীঘ্রই প্রকাশ হতে যাচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানবো কিভাবে খুব সহজে এই ফলাফলটা তুমি চেক করে নিতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, SMS এবং অনলাইনে এই দুইটা উপায়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল চেক করা যায়। সো আমরা দুইটা উপায়ই তোমাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। আমরা শুরুতে দেখাবো কিভাবে তুমি অনলাইনে এই রেজাল্টটা চেক করে নিতে পারো। যদিও আমি ল্যাপটপ থেকে এই প্রসেসটা দেখাচ্ছি, বাট তুমি তোমার ফোন থেকেও সেম প্রসেসে ফলাফলটা চেক করতে পারবে। তো এই জন্য শুরুতেই চলে যেতে হবে তোমার ফোনের গুগল সার্চ বারে এবং টাইপ করতে হবে nu result লিখে। ওকে, nu result লিখে সার্চ করলেই তোমার সামনে বেশ কিছু ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। এখান থেকে তোমরা এই যে nu result আর্কাইভ এইটার মাধ্যমেও রেজাল্ট দেখতে পারবে, অথবা nu latest result portal এখানটার মাধ্যমে তুমি রেজাল্ট দেখতে পারবে। তবে যখন ফলাফল প্রকাশ করে দেওয়া হবে তখন এই যে nu latest publish result portal এইটার মাধ্যমে রেজাল্ট দেখাটা খুব বেশি সহজ হয়ে যাবে। এই সাইটটা খুবই অ্যাক্টিভ থাকে তখন, ঠিক আছে? আর অন্যান্য সময় তোমরা এই nu result আর্কাইভ এখান থেকেও ট্রাই করে দেখতে পারো। আমরা প্রথমে এইটা দেখার চেষ্টা করি। দেখো, nu result আর্কাইভে ক্লিক করলে আমাদের সামনে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় ফলাফল সংক্রান্ত যে একটা ওয়েবসাইট রয়েছে এখানে নিয়ে চলে আসবে। তো এখান থেকে তোমাদের যেটা করতে হবে, এই অনার্সে ক্লিক করতে হবে। অনার্সে ক্লিক করার পরে যেহেতু তুমি সেকেন্ড ইয়ারের রেজাল্ট চেক করবা, সো সেকেন্ড ইয়ারটা সিলেক্ট করে দিতে হবে। সেকেন্ড ইয়ার সিলেক্ট করে দেওয়া মাত্রই তোমার সামনে এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে তোমার এক্সাম রোল, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে এক্সাম ইয়ার। এক্সাম ইয়ারটা কত দিবা বলো তো? 2023। দেওয়ার পরে এখানে যে ক্যাপচাটা তুমি দেখতে পাচ্ছ, এই ক্যাপচাটা এখানে রিরাইট করে দিতে হবে। রিরাইট করে দেওয়ার পরে সার্চ রেজাল্ট করলেই খুব সহজে এই ফলাফলটা তুমি চেক করে নিতে পারবে, ঠিক আছে? তো এটা গেল এই ওয়েবসাইটের বিষয়। এখন আসি আমরা এই nu latest publish result portal এখান থেকে কিভাবে ফলাফলটা চেক করতে পারি। এখানে ক্লিক করার পরে যখন সেকেন্ড ইয়ার রেজাল্ট পাবলিশড হবে, সরাসরি শুধু ওই সেকেন্ড ইয়ারটাই সিলেক্ট করা থাকবে। এখানে কোনো রোল নাম্বারের প্রয়োজন হবে না, জাস্ট তুমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এই ফলাফলটা খুব ইজিলি এখান থেকে চেক করে নিতে পারবে, ঠিক আছে? তো রেজাল্ট চেক করা মোটেও কোনো কঠিন বিষয় নয়, তারপরও বছরে একবার তো অনেক সময় আমরা ভুলে যাই, এই জন্যই এই ভিডিওটি করা। এখন আসি SMS এর মাধ্যমে কিভাবে তুমি ফলাফলটা চেক করতে পারবে। দেখো, SMS এ ফলাফল চেক করার জন্য প্রথমে তোমার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে, দেন কম্পোজের নিউ মেসেজ সিলেক্ট করতে হবে, তারপরে লিখতে হবে nu space H2, ভালো করে বুঝবা, দুইটার বড় হাতের, এন বড় হাতের, ইউটা হচ্ছে বড় হাতের, NU H2 space roll number, পরীক্ষার রোল নাম্বার দিয়ে তোমাকে সেন্ড করতে হবে 16222। ভালো করে দেখো, 16222 এই নাম্বারে সেন্ড করলেই ফিরতি মেসেজে তুমি রেজাল্টটা কিন্তু পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনলাইন এবং মেসেজ দুইটা উপায় তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি আবারও বলছি, যে ফলাফল খুব শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে। খুব শীঘ্রই বলতে মে মাসের 15 তারিখের মধ্যে আশা করা যায়, আমরা যতদূর আশা করছি তোমরা ফলাফলটা পেয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি একটু ডিলে হয় তাহলে হয়তো মে মাসের 20 থেকে 25 তারিখ পর্যন্ত লাগতে পারে। তবে 25 তারিখের ওই পাশে তো কোনোভাবে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই, কোনো সুযোগও নাই। এটা নিয়ে তোমরা টেনশন করিও না। রেজাল্ট প্রকাশ হওয়া মাত্রই আমরা সেটি ভিডিও আকারে তোমাদেরকে সঠিক তথ্য সহকারে জানিয়ে দেব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি ZanoBD সবসময় তোমাদের পাশে ছিল, এখনো আছে, এবং তোমাদের একটা আস্থার জায়গা ZanoBD। এজন্য অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছেও আমাদের একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবে। ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।